একজন কোচ কতটা অপরিকল্পিত হলে এই কাজটা করতে পারে এটা আমার মাথায় আসে না। বাংলাদেশ দল ভারতের বিপক্ষে ম্যাচ খেলার জন্য বৃহস্পতিবার সকালে বিমানে উঠেছে, অথচ বুধবার মধ্যরাত পর্যন্ত আমাদের কোচ হ্যাভিয়ার Kabrera 23 জনের চূড়ান্ত স্কোয়াড করতে পারেনি। লাস্ট মুহূর্তে সম্ভবত একজন বা দুজন খেলোয়াড় বেশি নিয়েই তিনি দেশ ছেড়েছেন। এটা মানে কতটা অপেশাদারিত্বের লক্ষণ, কতটা অপেশাদার একজন মানুষ তিনি, এটা হচ্ছে তার লক্ষণ। মানে ফাহমিদুলকে নিয়ে যে ঘটনা ঘটিয়েছেন সেটা তো অপেশাদারিত্বের চূড়ান্ত, সেটা আছে, এটা হচ্ছে আর একটা উদাহরণ। আগামী 25শে মার্চ ভারতের বিপক্ষে বাংলাদেশের ফলাফল কি হবে সেটা হয়তো পরের বিষয়, কিন্তু তার আগে এই যে বাংলাদেশ দল মানে এই গুরুত্বপূর্ণ, মানে আমি তো বলবো যে গত এক দশকের মধ্যে বা তারও বেশি সময়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা আলোচিত একটা ম্যাচ খেলতে যখন দেশ ছেড়েছে বাংলাদেশ ফুটবল দল, তার আগে কি কি ভুল করে, কি কি ভুল সিদ্ধান্ত নিয়ে ভারতে গেল তার একটা তালিকা আপনাদের দিচ্ছি, একটু মনে রাখুন। 25 তারিখের পরে হয়তো 25 তারিখে যেদিন ম্যাচ হবে সন্ধ্যায়, তারপরে এই জিনিসগুলো মেলানো দরকার বা এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। সেই ভুলগুলোর প্রথম আমি যদি বলি, এটা সবাই আমরা বলছি অনেক আগে থেকেই, সেটা হচ্ছে যে এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে আমাদের গ্রুপ প্রতিপক্ষ প্রত্যেকেই জাতীয় দলের বিপক্ষে ম্যাচ খেললো, আর আমরা রীতিমতো হই হুল্লোড় করে কাটালাম, মানে প্লেজার ট্রিপ যেটা সৌদি আরবের তাইফে করে আসলো এরকম একটা, মানে ওখানে যদিও কন্ডিশনিং ক্যাম্প বলছে, আমার কাছে ওটা আদৌ ওইরকম কিছু মনে হয়নি। এখন ব্যাপার হচ্ছে যে এই যে ম্যাচ খেললো না বা খেলতে পারলো না, এর দায়ভারটা আসলে কার? প্রথমত একেবারে সাদা চোখে যদি বলি, দুটো পক্ষেরই এখানে দায় আছে, এক হচ্ছে কোচ আর একটা হচ্ছে ফুটবল ফেডারেশনের ন্যাশনাল টিমস কমিটি। এখন তার মধ্যে আবার বেশি দোষটা কার আসে দেখেন, যদি Kabrera সাহেব ন্যাশনাল টিমস কমিটির কাছে এই ম্যাচের জন্য একটা প্রস্তুতি ম্যাচ খেলার আবেদন করে থাকেন বা তাদেরকে জানিয়ে থাকেন যে একটা টিমের ব্যবস্থা করুন, সেটা যদি ন্যাশনাল টিমস কমিটি না করে তাহলে দায়ভারটা পুরোটা ন্যাশনাল টিমস কমিটির। আর যদি Kabrera সাহেব নিজেই এই ম্যাচের মানে প্রস্তুতি ম্যাচের জন্য কোনো পরিকল্পনা না করে থাকেন, তাদেরকে জানায়নি, তাহলে আপনার পুরোপুরি দায়িত্ব মিস্টার Kabrera. যখন সুদানের সাথে ম্যাচ হলো না, ক্যাম্পটাকে আরো 1-2 দিন সংক্ষিপ্ত করে দেশে ফেরেন। দেশে তো অন্যান্য টিমগুলো আছে, আবাহনী বলেন, বসুন্ধরা বলেন, মোহামেডান বলেন, প্রত্যেকে খেলার মধ্যেই ছিল। তাদের রেস্ট অফ the প্লেয়ারদের নিয়ে বা বিদেশিদের নিয়ে একটা একাদশ করে আপনি তাদের বিপক্ষেও এক বা একাধিক ম্যাচ খেলে, হামজা না খেললো, মানে যাওয়াটা 20 তারিখের পরিবর্তে 22 তারিখে হতে পারতো, সেইভাবে ম্যাচের আয়োজন করতে পারতেন, সেটাও করেননি। ফুটবল ফেডারেশন সৌদি আরবে যে টাকা খরচ করে কন্ডিশনিং ক্যাম্প করালো, এই টাকা দিয়ে, মানে এই কন্ডিশনিং ক্যাম্পের টাকা দিয়ে দেশের বাইরে দুটো প্রস্তুতি ম্যাচ খেলা যেত, একেবারে নির্দ্বিধায় আপনি লিখে রাখতে পারেন। আর এটা তো বলাই হয় যে টানা এক মাস সর্বোচ্চ ফ্যাসিলিটিস নিয়ে আপনি কন্ডিশনিং ক্যাম্প বা আবাসিক ক্যাম্প করলেন, তার চেয়েও গুরুত্বপূর্ণ হয় যদি আপনি একটা ভালো ইন্টারন্যাশনাল বা একটা প্রস্তুতি মানে ওরকম কম্পিটিটিভ ম্যাচ খেলতে পারেন, ওইটার আউটপুটটা ওই কন্ডিশনিং এক মাস কন্ডিশনিং ক্যাম্পের চেয়েও বেশি হয়। তো সেই পথে আপনি হাঁটেননি। আর একটা বিষয় আসি যে ম্যাচ 25 তারিখে বাংলাদেশ টিম গেল 20 তারিখে, 5 দিন আগে বাংলাদেশ ম্যাচ খেলবে একটি, আবহাওয়ার সাথে অ্যাডজাস্টমেন্টের জন্য 5 দিন আগে না গেলেও চলতো। এখানে এরকম ম্যাচের আগে ইউজুয়ালি 3 দিন আগে গেলেও হয়ে যায়, কারণ বাংলাদেশ থেকে Shilong য়ের যে প্লেন জার্নিটা খুব লম্বা জার্নি না, হয়তো যদি 20 ঘন্টা 22 ঘন্টার জার্নি, খেলোয়াড়দের রিকাভারের প্রয়োজন আছে, মানে অনেক রকম ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলো থাকলে সেটাও হয়তো মেনে নেওয়া যায়। Shilong য়ে গিয়ে আপনি হয়তো ক্লোজ ডোর প্র্যাকটিস করবেন, খুবই ভালো কথা, দর্শকবিহীন মাঠে, বা মিডিয়া থাকবে না, কিছু থাকবে না, কিন্তু ভারতীয় দলের ডিভাইস আপনি কিভাবে লুকাবেন? আপনি যেখানেই প্র্যাকটিস করবেন, সেটা সেট পিস করেন, যাই করেন না কেন, আপনার গোপন যত কৌশল আছে, ভারতীয় দলের যারা কি বলবো ক্যামেরা পার্সন বা টেকনিক্যাল পার্সন যারা আছে, আপনার প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ পদক্ষেপ তারা লক্ষ্য করবে, ভিডিও করবে, সবকিছু জেনে যাবে। এটা খুব স্বাভাবিক। আপনি সেই পথেই পা বাড়ালেন। এর চেয়েও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কোনো ম্যাচের এক সপ্তাহ আগের এই যে মানে কি বলবো প্ল্যানিং উইক বা খুবই গুরুত্বপূর্ণ, মানে ম্যাচের আগের সপ্তাহটাকে ধরা হয় যে কোনো দলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আপনি এই গুরুত্বপূর্ণ সময়টা কিভাবে পার করেছেন দেখেন, হয়তো ফাহমিদুল বিতর্ক যদি বলি, সৌদি থেকে বাংলাদেশে আসা, এই যে মানে আবার বাংলাদেশ থেকে Shilong য়ে যাওয়া, এর মধ্যেই আপনি সময়টা পার করে দিচ্ছেন, কিন্তু আসল কাজের কাজ যেটা, সেটা কিছুতেই কিছু হলো না। এখন এই যে আমি এত সব নেতিবাচক কথা বললাম, এই সব কিছুই জিরো হয়ে যাবে যদি বাংলাদেশ 25 তারিখে ভারতের বিপক্ষে ম্যাচ জেতে। কিন্তু তারপরেও জিতলে তো আমরা আবার হই হুল্লোড় করবো, আবার উল্লাস করব, হ্যাঁ আমাদের এই Kabrera ই সেরা, আমাদের এই সেরা। কিন্তু এখানে এই যে অপেশাদার কাজগুলো, অপেশাদার পদক্ষেপগুলো নেয়া হলো, এইটা থেকে যদি শিক্ষা নিয়ে পরের ম্যাচের জন্য আমরা যদি কাজ না করি বা একই ভুল বারবার করি, বাংলাদেশের Football নিয়ে আমরা যতই আশার কথা বলি না কেন, যত কিছুই বলি না কেন, এই Football ফেডারেশন এবং কোচদের এই অপেশাদার কার্যক্রমের জন্য Football কখনোই আমাদের ওই স্বপ্নের কাছাকাছি যাওয়া তো দূরে থাক, স্বপ্নের পথেই হাঁটতে পারবে না। এই কারণে যেখানে ভুল হচ্ছে, এই ভুলগুলো মানে ধরিয়ে দেয়, এই ভুলগুলো নিয়ে কথা বলা সবার দায়িত্ব, কিন্তু Football ফেডারেশন নাকে তেল দিয়ে সেটা ঘুমায়। এবং বরাবরই আমি এই কারণে Football ফেডারেশনের এত বেশি সমালোচনা করি। আমাকে হয়তো অনেকেই বলেন আপনি খুব বেশি নেতিবাচক কথা বলেন। ভাই, পজিটিভ কথা অনেকে বলবে, প্রত্যেককেই বলবে, মানে মানুষকে ফুলানো ফাঁপানোর জন্য, কিন্তু আসল যে ফ্যাক্টরগুলো, এইগুলো যদি তুলে না ধরেন, এইগুলো নিয়ে যদি কথা না বলি, যে সমস্যা সমস্যার জায়গায় থেকে যাবে, সমাধান হবে না। ফলে বারবার ওই যে আমরা স্বপ্নই দেখব, কথাই বলবো, কিন্তু কাজের কাজ হবে না। কিন্তু Football ফেডারেশন এবং কোচদের এই যে অপেশাদার আচরণ, অপেশাদার কার্যক্রম, এইগুলো যদি কার্যকলাপ, এইগুলো যদি বন্ধ না হয়, সেখান থেকে যদি সঠিক পথে না আসে, দেশের Football নিয়ে শুধু আমরা স্বপ্নের কথাই বলবো, কিন্তু বাস্তব পথে হাঁটা হবে না কখনো।